হ্যাঁ, সরেতে অজগর, সরিয়াতে আম,
সতে গয়। সরতাম।
তারপরে রস্যইতে ইঁদুর,
ইঁদুর।
তারপর দীর্ঘইতে ঈগল,
ইগল।
রস্যতে উট, দীর্ঘতে উষা,
দীর্ঘ
হ্যাঁ, রিতে
ঋতু।
এতে
এতে একতারা।
ওইতে,
ওই যাব।
হ্যাঁ, উতে
কাঠবিড়ালি।
এই যে উ, আঙুল দাও।
উ। কাঠবিড়াতে বড়
হ্যাঁ, লিতে কাঠবিড়ালি।
নিতে কাঠবিড়ালি।
হুম,
কাঠবিড়ালি।
তারপরে
নিতে
এটা কি? উ,
উ।
উতে,
ওতে উল।
ওতে,
ওতে ঔষধ।
হ্যাঁ, কতে,
কতে কমলা।
খতে,
খতে এটা তোমার বলি।
হ্যাঁ, খতে খরগোশ,
খতে খরগোশ।
হ্যাঁ, গতে আঙ্গুল দাও,
খতে
গতে গোলাপ, হ্যাঁ, তারপরে ঘতে এ কি বলে রে?
গোলাপ। ব্যাঙ।
ঘতে ঘুঘু,
খতে ঘুঘু।
হ্যাঁ, ওতে,
ওতে জিরাফ।
ওতে এদিকে তাকে বলতে হয়, ওতে ব্যাং, সতে
ব্যাঙ। কি জানি চিতাবাঘ।
চিতাবাঘ, গুড, সুন্দর করে বসতে হয়। হ্যাঁ, সতে,
চিতাবাঘ।
সতে
সতে চিতাবাঘ।
এই যেটা, এটা দেখো, এটা কি? এটা কি?
ছাগল।
ছাগল, হ্যাঁ। আর বড়ি গাছতে
এটা তো আবার বলছি।
জিরাফ।
জিরাফ।
সুন্দর করে বসো, সুন্দর করে বসো, চুলকায় কোনে। ঝতে,
ঝতে ঝিনুক।
তারপরে ইয়তে,
মিউ।
টতে, এ টতে এদিকে তাকে, টতে টিয়া,
ঝিনুক। টতে টিয়া।
ঠতে ঠোঁট,
ঠতে ঠোঁট।
ডতে,
ডালিম।
ঢতে ঢোল, হ্যাঁ, মূর্ধন্যতে
ঢোল। হরিণ।
হরিণ, গুড। ততে,
হরিণ।
এই যেটা, এটা হরিণ। ততে,
ততে তালা।
হ্যাঁ, থতে থলে, হ্যাঁ, দতে ওই যে ডক ডক করে জানি কি খায় গ্লাসে, এই যে দুধ, গুড।
থলে। দুধ।
তারপরে ধতে ধনেশ পাখি,
ধনেশ।
পাখি।
হ্যাঁ, মূর্ধন্যতে নৌকা। নৌকা কোনটা?
এটা।
হ্যাঁ, তারপরে পতে
কি?
প কোনটা? প কোনটা দেখাতে কি? এই যে পতে।
পুতুল।
ভালো করে বলতে হয়, জোরে বলো।
পতে পুতুল।
হ্যাঁ, ফতে
হরিণ।
ফড়িং, বতে
বা।
হ্যাঁ, তারপরে ভতে ভেড়া, মতে
ভেড়া। মা।
মা। বাবা, ভেরি গুড। অন্তস্থ যেতে জাতা, কি বলতে হয়? যা।
দাদা।
হ্যাঁ, বৈষ্ণবতে
কি জান?
কি জানি বললে এটা হয় না তো, বলতে হবে, তাহলে তো গুড বয়।
এটা কি?
রাজহাঁস।
রাজহাঁস।
তারপর লতে।
আমরা তো এটাই বলি না।
হ্যাঁ, এই যে লতে, লতে।
আমি তো এটাই বলি না।
এটা রথ, বৈষ্ণবতে রাজহাঁস।
এটা বলি নাই।
ওটা তো পরে যাবোই। লতে লাটিম।
নাচে নাচে।
এভাবে পড়লে তো তোমাকে ভালো বলবে না, সবাই দেখবে যে দেখো। তালিবার সাথে শালিক।
তারপর সাথে শালিক।
হ্যাঁ, মূর্ধন্যর সাথে ষাঁড়। হ্যাঁ, তারপরে দন্তার সাথে সাইকেল।
সাইকেল।
সুন্দর করে বসো।
সাইকেল। মুরগি।
তারপরে হতে হাঁস।
হাঁস।
তারপরে দশ নেড়াতে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কি?
দশ নেড়াতে কি? এই যে এটা দশ নেড়াতে কি?
কি? মুড়ি।
সুন্দর করে বসে নাও। আর দশ নেড়াতে আষাঢ়।
আশা।
আচার।
হয়ে গেছে।
এদিকে তাকিয়ে বলতে হয়। অন্তস্তীয়তে গয়না।
গয়না।
তারপরে ক্ষয়তে ক্ষমা, বলতেই পারো না।
ক্ষমা। এই
তারপরে খণ্ডত্বতে, এদিকে তাকাও, খণ্ডত্বতে
এই কথা শোনো।
মৎস্য। কি কথা শুনবো?
এটার মতো এটা।
হ্যাঁ,
এই যে এটার মতো এটা।
কোনটার মতো?
এটার মতো এটা।
ও, ওইটা আর ওইটা একই না? কোনটা কোনটা দেখি?
এটার মতো এটা।
ও, এটার নাম কি বলো দেখি?
কি জানি?
কি জানি? ক্ষীয়।
খিও।
ওটার নাম কি?
খিও।
ক্ষীয়।